আমি অবশ্যই ব্যক্তিগতভাবে এসেছি, কারণটা আসলে সরকার উপদেষ্টা হওয়ার সাপেক্ষ না, বরং আমরা যারা বাংলাদেশের সকল নাগরিকই ওনাকে ভালোবাসি, ওনাকে শ্রদ্ধা করি এই জায়গা থেকে যে উনি যে আপোষহীন ভূমিকা রেখেছেন এবং ত্যাগ দেখিয়েছেন বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, আমরা ওই শ্রদ্ধার জায়গা থেকে ওনাকে দেখতে এসেছি। আমি পার্সোনালি এসেছি এবং ম্যাডামের অবস্থা এখন ওনার ডাক্তারদের সাথে কথা বলে যেটা মনে হচ্ছে একটু স্থিতিশীল এবং আরও সামনে আরও ভালো হওয়ার ওনারা আশা রাখতেছেন। আমরাও দেশবাসীর কাছে আশা বলবো যে সবাই দোয়া করেন। অলরেডি অনেকেই অনেক প্রোগ্রাম করেছেন, দোয়া মোনাজাত করতেছেন। আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করেন যাতে হচ্ছে উনি সুস্থতার সাথে আমাদের মধ্যে থাকতে পারেন এবং আমরা যাতে এই নির্বাচন থেকে শুরু করে পরবর্তী যে গণতান্ত্রিক রূপান্তর যেটা ঘটতেছে বাংলাদেশে, এই সময়টাতে যাতে ওনাকে পাই, উনি যাতে থাকেন, তাহলে হয়তো বাংলাদেশে একটা স্মুথ ট্রানজিশন হবে এবং উনি এটা দেখে যেতে পারবেন ওনার সেই ত্যাগ এবং ওনার যেই স্যাক্রিফাইস, সেটার ফসল উনি দেখে যেতে পারবেন যে একটা ডেমোক্রেটিক ট্রানজিশন হলে একটা নির্বাচন, যে নির্বাচনের জন্য উনি চেষ্টা করে গেছেন, নির্বাচনে একটা গণতান্ত্রিক রূপান্তর ঘটে গেলেও এটা উনি দেখে যেতে পারেন এবং বাংলাদেশ যেন একটা স্টেবল একটা কান্ট্রিতে রূপান্তরিত হয়। তো এই জায়গাগুলো থেকে আসা এবং আমরা এই কামনা করি এবং দেশবাসীকেও বলি যে এই কামনা করেন, আপনারা আল্লাহর কাছে দোয়া করেন উনি যাতে সুস্থ হন।
বেগম খালেদা জিয়ার সঙ্গে দীর্ঘদিন আমরা গণতন্ত্রের জন্য সংগ্রাম লড়াই করেছি। সেই নেত্রী গুরুতরভাবে অসুস্থ থাকায় আমরা ওনাকে দেখতে এবং আমাদের শুভকামনা এবং দোয়া জানাবার জন্য আজকে উপস্থিত হয়েছিলাম। আমার সঙ্গে ডক্টর খালেদুজ্জামান, জামাত ইসলামের মেডিকেল বিভাগের আমির, এখানে ঢাকা 17 আসনের আগামী নির্বাচনে জাতীয় সংসদের সদস্য পদপ্রার্থী।
ঢাকা 17।
তো আমরা ওখানে বিএনপির কেন্দ্রীয় অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আছেন, একজন উপদেষ্টা আছেন এবং বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে যিনি সবসময় তত্ত্বাবধান করছেন ডক্টর জাহিদ ভাই সহ সকলেই আমরা একত্রে দীর্ঘ সময় ওখানে অবস্থান করেছি। আসলে ওনার অবস্থা তো যেটা ডাক্তারদের কাছ থেকে আমরা জানতে পারলাম, এখনই একটা বোল্ট হবে এবং তারপরে নিশ্চয়ই ডাক্তাররা ব্রিফ করবেন। তো অবস্থাটা তো একেবারে খুব যে ভালো তা নয়, ডাক্তাররা খানিকটা জটিল, বাইরে পাঠাবার ব্যাপারে তো সিদ্ধান্ত ওনারা নিয়েই আছেন, কিন্তু এই অবস্থায় ট্রাভেল করানো জন্য ওনার শারীরিক ফিটনেসটা এখন নাই, এটাই একটু ক্রিটিক্যাল। সামগ্রিক চিকিৎসার কোনো ত্রুটি তো হচ্ছে না, তারা খুবই আন্তরিকতার সাথে ডাক্তাররা চেষ্টা করছেন। বাইরে উন্নত চিকিৎসার জন্য নেওয়ার ব্যাপারে ওনাদের সিদ্ধান্ত আছে, কিন্তু শারীরিক সক্ষমতা সাপেক্ষে ওনারা সে সিদ্ধান্ত হয়তো কার্যকর করবেন। এক্ষুনি কিছুক্ষণ পর একটা মেডিকেল বোর্ডের প্রস্তুতি চলছে। আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে সারা দেশে আজকে আমরা দোয়া নফল ইবাদতের মাধ্যমে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছি। গতকালকে বাংলাদেশ জামাত ইসলামীর 2 দিনব্যাপী কেন্দ্রীয় মজলিস শুরার অধিবেশন ছিল। সারা দেশের কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য ভাই বোনেরা সেখানে উপস্থিত ছিলেন ঢাকায়। সেখানে বেগম খালেদা জিয়ার জন্য আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের আমির জামাত দোয়া করেছেন এবং তার সুস্থতা কামনা করেছেন।